রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আমি আজকে যে বিষয়ে বলবো, সেটা হচ্ছে সম্প্রতি বাংলাদেশের পঞ্চগড়ে আওয়ামী লীগের একটি অফিস খুলে দেওয়া হয়েছে এবং এই অফিসটা খুলেছে বিএনপির একজন নেতা। তিনি সম্প্রতি নির্বাচনে জয়ী হয়ে এই অফিসটা তিনি খুলে দিয়েছেন এবং তিনি যে অফিসটা খুলে দিয়েছেন, এতে করে বাংলাদেশের অনেক মানুষ অনেক আশান্বিত হয়েছে। আমি একটা দোকানে চা খাইতে বসছিলাম, তখন আমার বয়সী একজন বৃদ্ধ লোক, তিনি একটা কথা বললেন, বাংলাদেশের এই দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি, যদি ব্রিটেনের মতন, যেমন ব্রিটেনে আছে Labour Party, Conservative Party, ভারতে আছে জনতা দল এবং কংগ্রেস, আমেরিকা আছে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দল। এই তিনটা দেশের উদাহরণই আমি দিই। এই তিনটা দেশে তারা কিভাবে জনগণ একবার এ পার্টিকে ভোট দেয়, একবার ও পার্টিকে ভোট দেয় এবং তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ চালাচ্ছেন। কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়াঝাটি নেই এবং হয় ইলেকশনের সময় কিছু না কিছু হয়, কিন্তু আমাদের দেশটা যদি এরকম হতো তাহলে কত না সুন্দর হতো। এই দুইটা দল একবার এ আসতো, একবার ও আসতো, এইভাবে মিলেমিশে চালাক, মিলেমিশে চালাক, আমরাও চলি এভাবে। কথা কাটাকাটি হোক, টুকটাক মারামারিও হয়, সব দেশেই হয়, মিছিল মিটিং এগুলো হয়, গণতান্ত্রিক দেশে এগুলো হবে স্বাভাবিক। আমাদের দেশটা যদি এমন হতো তাহলে কত না ভালো হইতো। আজকে বিএনপি এই অফিসটা খুলে দিছে, একটা ইতিহাসের একটা উদাহরণ হয়ে থাকলো। এর আগে আমরা দেখেছি 2001 সালে যখন বিএনপি জিতেছিল, তখন বাংলাদেশে কিন্তু অনেক জ্বালাও পোড়া হয়েছিল, হিন্দুদের উপরে অনেক অত্যাচার হয়েছিল। তারপরে 2001 থেকে 6 পর্যন্ত হয়েছিল, বিএনপি করেছিল। আবার আওয়ামী লীগ যখন আসছিল, তখন আওয়ামী লীগ 2008 থেকে 24 পর্যন্ত আওয়ামী লীগ অনেক কিছু করেছে। তারা বিএনপির উপরে রাগ করে অনেক কিছু করেছে, তারা একটু বেশি করেছিল আওয়ামী লীগ। আর বেশি করার কারণে কিন্তু তারা দেশ ছাড়িছে। আজকে যদি বিএনপি যদি সহযোগিতার হাতটা বাড়ায়, সহমর্মিতার হাতটা বাড়ায়, তাহলে বাংলাদেশের ইতিহাস অন্যরকম হবে। আমরা আশাবাদী যে বিএনপি কিন্তু সে পথে এগোচ্ছে, সে পথে এগোচ্ছে। আর তারেক জিয়াকে আমরা 2001 থেকে 2006 পর্যন্ত যে তারেক জিয়া দেখেছিলাম, সেই তারেক জিয়া কিন্তু এখন নাই। তার কথাবার্তা, তার স্মার্টনেস সব দিক দিয়ে ফুটে উঠেছে। তার কথাবার্তা অনেক পরিবর্তন। একজন লিডারের ছেলে একজন লিডারই।
একজন জিয়াউর রহমানের ছেলে, একজন খালেদা জিয়ার ছেলে, ঠিক তাদের মতনই হয়েছে। মানুষ কিন্তু বলে, এটা আমার কথা না, মানুষ কিন্তু বলা বলি করছে। এবং তিনি সম্প্রতি যে এই যে আওয়ামী লীগের অফিসটা খুলে দিচ্ছেন, আমার তো মনে হয় এটা তারেক জিয়ার অগোচরে কিন্তু এটা খোলা হয়নি। হয়তো তারেক জিয়া কিছু ইশারা ইঙ্গিত দিচ্ছেন। এবং উনি যখন ব্রিটেন থেকে বাংলাদেশে আসছেন, তখন তার কথাবার্তাগুলো বাংলাদেশের মানুষ খুব সতর্কতার সাথে এবং খুব মুগ্ধভাবে ওনাকে দেখিছে। অনেকে বলেছে যে এটা আছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, আমরাও দেখতে চাই জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। এবং গত 18 মাসে বাংলাদেশের মানুষ যে অনিশ্চয়তা ছিল, উনি আসার পরে সে অনিশ্চয়তাটা অনেক কাটিছে। আজকে যদি জামাত ইসলামে জিতত, তাহলে এই দেশটা যে কি হতো আমরা বুঝে উঠতে পারতেছি না। চারিদিকে মব, জ্বালাও পোড়াও আবার শুরু হতো। এবং এই যে গত 18 মাসে যা হয়েছে, আওয়ামী লীগে গত তারা যে 16টা বছর চালাইছে দেশ, এই গত 18 মাসে তার থেকেও বেশি এই দেশে মব হয়েছে, এই দেশে জ্বালাও পোড়াও, ধর্ষণ, রাহাজানি অনেক কিছু হয়েছে। সেটা বা নাই বললাম। মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যগুলো কিভাবে এই জামাত ইসলামের লোকজন ভাঙ্গিছে এবং মেয়েদেরকে খারাপ কুরুচিপূর্ণ মানে অশোভন কথাবার্তা এগুলো কিন্তু তাদেরকে বলা হয়েছে। তাদেরকে কি একটা গালি দেওয়া হয়েছে, ওটা শুধু দর্শক আমার মুখ দিয়ে আসবে না, এটা সরাসরি এটা জামাতের যে আমির উনি বলেছেন, জামাতের আমির উনার ফেসবুক পোস্টে উনি এই কথা বলেছেন। বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভাঙ্গিছে, যা হোক, তারা বঙ্গবন্ধুকে পছন্দ করে না, কিন্তু আমার কথা হচ্ছে যে এই মাজার থেকে লাশগুলো তুলে সেই লাশ পোড়ানো হয়েছে কারা? তৌহিদি জনতা। কারা এটা? তারা তো 16 বছর ছিল না, এটা তো বিএনপির কেউ করেনি, তাহলে কে করেছে? জামাত ইসলাম করেছে। বাংলাদেশের মুক্তিযোদ্ধা ভাস্কর্যগুলো ভাঙ্গিছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা জাদুঘর ভাঙ্গিছে, সবই জামাত ইসলামের লোকজন করেছে। বাংলাদেশের যে মাজারগুলো, দরগাগুলো ভাঙিয়ে চুরে সব খান খান করে দিচ্ছে, পত্রিকা অফিস জ্বালাও পোড়াও করেছে, চারিদিকে যে মব চাঁদাবাজি সেটাও হয়েছে। কারণ এই এনসিপি কোন দল? এনসিপি জামাত ইসলামের বি টিম। আজকে হাদিকে হাদি মরে যাওয়ার পরে হাদির কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে দাফন করা হয়েছে, একজন জাতীয় কবির পাশে। হাদির যেসব অশোভন আচরণ, তার যে গালি, সেটা তো আমাদের মুখ দিয়ে আসবে না।
আসবে না। এইরকম একজন ব্যক্তিকে কাজী নজরুল ইসলামের কবরের পাশে রাখিছে, এটা কি থাকবে? এটা তো পোলাপান আর কয়দিন পরে ধরে নিয়ে যে কই ফেলাবে তার কোনো ঠিক নাই। আমরা রেসকোর্স ময়দানে যেটা শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের মাঠের যে জাদুঘরটা, এটা মুক্তিযুদ্ধ জাদুঘর, সেটাকে ভাঙ্গে চুরে তারা তছনছ করে দিছে। এবং তারা মনিরামপুরের যে মুক্তিযুদ্ধের স্মৃতি ফলকগুলো ছিল সেগুলো ভাঙ্গে তারা তছনছ করেছে, দেশটাকে একটা অরাজকতা করে দিয়েছে তাদের A team, B team, C team দিয়ে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।